Hi friends, Shukla lifestyle আরও একটি ব্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। মামা বাড়িতে বেশ কয়েকটা দিন সবাই আনন্দে ছিলাম। এরপর মাসিমণিরা বাড়ি চলে যাচ্ছে।
বাড়ি যাচ্ছিস বলে আনন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিজে ভিজে এটাকেই বলে কাজ, যে তুমি যতক্ষণই থাকো আসো। বাস এই লাইভে ব্লগিং এ পাওয়া যাবে, আমরা ব্লগে আছি। আর এই যে তরকারিটা হাঁ হয়ে গেল, বৃষ্টির জল খাবে।
ওরে আবার মারামারি।
এই মাসিমণি এতদিন পর ক্যামেরার সামনে এসেছে, আজ বাড়ি চলে যাবে। আর এদিকে আমার মা, দুই দিদা বসে রয়েছে। বাবাই মাসিমণি আর বাবি রেডি হয়ে গেছে। সোনাই ভাই বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেল। সোনাই ভাই যেখানে থাকে হাসি খুশি আনন্দে ভরিয়ে রাখে। এত সুন্দরভাবে কথা বলে, সকলেরই মন ভালো হয়ে যায়। ওর কথাগুলো শুনতে খুব ভালো লাগে। মাসিমণিও এইরকমই ছিল। মাসিমণি আর আমাদের মধ্যে নেই। এক বছর হলো মাসিমণি না ফেরার দেশে চলে গেছে। মাসিমণির কথা মনে পড়লে খুব কষ্ট হয়। সোনাই বাড়ি চলে গেল। সোনাইয়ের সাথে সাথে সবাই গিয়েছিল, এরপর বাড়ি চলে আসছে। এই যে এটা শম্পা মাসিমণির মা, মানে সোনাইয়ের দিদা। এতক্ষণ যে মাসিমণির কথা বললাম ওই মাসিমণির মা।
আবার কবে দেখা হবে ভাবি?
তুমি যাবে?
আমাকে যেতে হবে?
হুম।
আমাদের বাড়িতে যাবি মগরাতে, আমি বাড়ি যাই।
না, তুমি আগে যাবে তারপর।
এই যে মিমি রানী সুন্দর অ্যাঙ্কারিং করে, কিন্তু আমাদেরকে একটু অ্যাঙ্কারিং দেখালো না।
আমি নাচ করেছি, আমার নাচ ছেড়বে।
হুম,
দাদা যখন গেল বৃষ্টি থেমে গেল।
আমি ডান্স করেছি, আমার ডান্স ছাড়বে। তা ইয়ে মহু, কি যেন নাম তোমার ব্লগটা?
Sukla Lifestyle.
হ্যাঁ, Sukla Lifestyle ভিডিওতে আমার নাচ করেছি। খুব ভালোবাসা দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমি কাউকেই করি না, কারোর ঘরে গেলেই করি না।
তুমি তো সবার বড়।
বাধ্যমূলক জন্মদিনে শুধু করি। বাবারে।
চলো। ও দিদা,
দিদি তুমি একটু
মাসিমণি বাড়ি চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে মাসিমণি?
আবার তুমি চাইলেই দেখা হবে, ফোন করো।
আমি চাইলে?
হ্যাঁ, ফোন করিস বেটা। হ্যাঁ ভালো থাকিস।
হ্যাঁ করবো, হ্যাঁ ফোন করবো।
হ্যাঁ, ফোন করবি। ভালো থাকিস। হ্যাঁ।
ওখানটা বৃষ্টি বৃষ্টি
বাবাই মাসিমণিও বাড়ি চলে গেল মাসিমণির দুই মেয়েকে নিয়ে, আর আমার বড় মামা দিতে যাচ্ছে ওদেরকে বাস স্ট্যান্ডে। বাবাই মাসিমণি আর শম্পা মাসিমণি দুই বোন, আর এই যে দিদা ওদের মা। দিদা আমার মাকে নিয়ে দাঁড়িয়ে আছে। বিকালবেলা পাপিয়া সাজুগুজু করছে। পাপিয়াকে তোমাদের বলে দিই, ও বলছে আমার নামটাই শুধু বলো পাপিয়া, আমি কে তোমার কে হয় বলো না। তো বলে দিই, ও হলো আমার ভাইয়ের বউ। ও এখন রেডি হচ্ছে, বেড়াতে যাবে, মানে নদী দিয়ে ঘুরতে যাবে। মামাবাড়ির কাছেই দামোদর নদী, ওখানেই ওরা ঘুরতে যাচ্ছে।
দিচ্ছে সেইগুলোর জন্য আমি বলছি।
কোথায় যাচ্ছিস ভাই?
মেলা দেখতে।
মেলা দেখতে?
হ্যাঁ
আমার জন্য কি নিয়ে আসবি?
बाबा विनोद का तला उधर पास है मेला बस की बैठी है ना, उसका पास जल्दी से एक लड़की आ रही है।
আমি কি আইব? আমি কি নিয়ে আইব?
আবারও
তুমি কি নিয়ে আসবে?
হ্যাঁ,
তুমি আমার জন্য কি নিয়ে আসবে?
আমি তোর জন্য কেক আনবো, কেক কেক
কেক আনবে তুমি আমার জন্য?
হে বলেছি কি রে
তুমি বলতে হয়, তুই বলে না। তুমি তো সবাইকে তুমি বলো, এখন আবার তুই বললে।
বাবু বাবু
আমার বোন, তুই আমার বোন, আমার
বলো আমি তোমার জন্য কেক নিয়ে আসবো।
এক দূরে যায় না, হাত দিয়ে দাও
আমি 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 তুই তুই গান শুনতে।
আর দূরে তুই দাও জেনে আর হাজার টাকা কাটলো সেটা
এই যে বমাইশি করছিস,
হ্যাঁ,
আমাকে মেলা নিয়ে যাচ্ছে না, আমার বড় দুঃখ, আমি কাটবো। ঠিক করে বলছে।
কত টাকা নিয়ে যাচ্ছিস রে সূর্য?
ভিডিও লাগিয়ে দিয়েছে মধ্যে,
ভিডিও হচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ দারুণ লাগছে। এই যে এটা হলো আমার ভাইয়ের রুম, এখানে ও এখন সাজুগুজু করে, পড়াশোনা করে। কি মাখলি রে তুই, ক্রিম না লিপস্টিক?
একটু ইয়ে ওই ভেসলিন।
ভেসলিন? তুই ভেসলিন লাগাস এখন এই গরমের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, জয় তারা।
বাবা, মানুষ তো ঠোঁট ফাটলে লাগে। সন বাবা কই গো, এইদিকে তাকাও। সবাই তো মেলা চলে গেল, তোমাকে নিয়ে গেল না।
একটু
মেলা যেতে হবে তুমি? কার সঙ্গে? সূর্য মামার সাথে মেলা যাবো।
কার সাথে মেলা দেখতে যাবে? আস্তে আস্তে পড়ে যাবে।
মেলা যেতে হবে? আগে যা জামা প্যান্ট পরে না।
এই যে আমার ভাই দিদার সাথে কথা বলছে, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই হাই বন্ধুরা বলে দিয়ে চলে গেল। আর এই যে সূর্য, ও সবসময় অ্যাক্টিভ। এই সন্ধ্যাবেলা ওরা এখন মেলা দেখতে যাচ্ছে। এই যে টাটা করছে সন বাবা। ওকে আমি বললাম আমার জন্য কি নিয়ে আসবে, এখন আবার বলছে আমি কিচ্ছু নিয়ে আসবো না। তখন বলল কেক নিয়ে আসবে, আর এখন কিছুই নিয়ে আসবে না।
মামা তুমি কি মাংসের দোকান দিয়েছো?
হ্যাঁ, আমি নতুন মাংস দোকান দিয়েছি, এই সাড়ে নশো টাকা কিলো।
সাড়ে নশো?
সাড়ে নশো, হ্যাঁ, খুব কম দাম, জলের দরে। হ্যাঁ, পকেট মার, হ্যাঁ, এইখানে চোর টাকা।
মামা পকেট মার হইতে সাবধান।
হ্যাঁ।
এই যে আমার
বড় মামিমা বলছে আমি রান্না করছিলাম, সেটা তো আর বন্ধুদের দেখালি না, এখন বাসন নিয়ে যাচ্ছি, এটাই দেখা। মা হেসেই পাগল। ওরা সব মেলা থেকে চলে এসেছে, আর কি কি এনেছে দেখাচ্ছে।
এইসব কিনেছিস মেলা থেকে?
ঘরে রাখা
বোঝাই যাচ্ছে না
একটা কলের মুখ কিনেছি আর একটা হরি মন্দিরের জন্য ধূপদানি কিনেছি।
আর সূর্য কি পাখা? দুটো পাখা? এটা কি আমাকে হাওয়া করবি? মামিমা তুমি কি কিনলে?
দুটো মগ, একটি পাখা আর একটি বোল বেটার। তুলসী মন্দিরের জন্য
কি বটে? সবুজটা
তুলসী মন্দিরের জন্য নতুন করে হচ্ছে দশ টাকা না কুড়ি টাকা। প্রচুর শক্ত, এরকম হাতে করে টিপে মোড়ানো যাচ্ছে না, শক্ত প্রচুর, ওই জন্য আমি নিলাম। অন্য অন্যদের পিট পিট করে, কিন্তু শক্ত আছে ভালো। একবারে সিমেন্ট দিয়ে ওদেরকে বসিয়ে দিতে বলবো, নাহলে হারিয়ে যায়।
মামা তোমাকে মেলা নিয়ে গেল না মামিমা?
না, নিয়ে যায়নি, আমার পকেট মার করে চলে গেছে।
আর কিছু কিনেও আনলো না তোমার জন্য?
আমি ওই মাংস কাটছিলাম।
তখন পকেট মার হয়ে গেছে।
যা,
এক লাখ সত্তর হাজার টাকা ছিল।
এক লাখ সত্তর হাজার টাকা নিয়ে মামিমা মেলায় চলে গেল। যা, গেল গেল।
না কিছু এনেছে, না কিছু বলেছে।
গাড়িটা ওই তো গাড়িটা তো ট্রেনটা এই তো ট্রেনটা বাইরে আছে। এই ট্রেনটা বাইরে
দুজনাকার ছবি তোলা দেখ একবার।
মোহনা, মোহনা ডাক নামটা বলে দি, ডাক নামটা বলে দি। আপনি কি কি কিনলেন একটু দেখিয়ে যান।
বাবু দেখেছে ওগুলো।
বাহ, সুন্দর হয়েছে।
ভাই এটা মেলা থেকে কিনে এনেছে, খুব সুন্দর দেখো ঘোড়ার ছবি। আর সনের জন্য ট্রেন কিনে এনেছে, খেলনা ট্রেন। ও এখন এসেই খেলতে বসে পড়েছে। ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর মনের আনন্দে থাকবেন।